শিক্ষার্থীরা বিবেচনা করছে সে মানুষটা কেমন, সে তার ইমেজ কেমন। গণরুম গেস্টরুমের যে বিরুদ্ধে ক্যাম্পেইনগুলো রয়েছে এগুলো আমি জারি রাখবো। আমি যদি জয়ী হই শিক্ষার্থীদের মৌলিক অধিকার নিয়ে কাজ করব। আমি মাসুম আব্দুল্লাহ, আমি হল সংসদ কবি জসীমউদ্দীন হলের সাধারণ সম্পাদক তথা জিএস পদে প্রার্থী, আমার ব্যালট নম্বর 4। আমি যদি সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হতে পারি, আমি শিক্ষার্থীদের যে মৌলিক অধিকারগুলো রয়েছে, ন্যায্য দাবিগুলো রয়েছে, এগুলো নিয়ে কাজ করার চেষ্টা করব। আমার যদি দেখি ক্যান্টিনের প্রবলেম রয়েছে, আমাদের আবাসন সংকট রয়েছে এবং ক্যান্টিনের পাশাপাশি আপনার দোকান ও মেসের প্রবলেমগুলো রয়েছে, আমার রিডিং রুমের হচ্ছে জায়গা সম্প্রসারণের একটা সংকট রয়েছে, ওই জায়গায় আমি সর্বোচ্চ কাজ করব। এর পাশাপাশি আমি আরও বেশ কিছু উদ্যোগ গ্রহণ করার চেষ্টা করেছি। আমাদের হলে যে সিকিউরিটি ব্যবস্থা, আমাদের হলের প্রধান গেট নাই, আমাদের অনাবাসিকদের ইনক্লুড করা হয় না বিভিন্ন আয়োজনের মাধ্যমে, এবং আমাদের হলের শিক্ষার্থীদের প্রাণের দাবি জিমনেশিয়াম নাই। ওভারঅল আমি এই জিনিসগুলো নিয়ে কাজ করার চেষ্টা করব এবং আমাদের সকল শিক্ষার্থীদের যাতে পড়াশোনার পরিবেশ ঠিকভাবে থাকে সেই জায়গায় কাজ করব। যেমন আমাদের গণরুম গেস্টরুমের যে বিরুদ্ধে ক্যাম্পেইনগুলো রয়েছে এগুলো আমি জারি রাখবো।
Admission open at Uttara University.
সর্বোপরি আমি মনে করছি শিক্ষার্থীরা আমাকে প্রথম বর্ষ থেকে দেখেছে, আমি এখন মাস্টার্সে আছি, তাদের সাথে কীভাবে ভালো ব্যবহার করা, তাদের সবাইকে নিয়ে কাজ করা, পাওয়ার এক্সারসাইজ না করা, আমি ছাত্রলীগের সাথে কোনো এফিলিয়েশন না থাকা, সব মিলিয়ে শিক্ষার্থীরা আমি মাসুম আব্দুল্লাহর উপর ভরসা রাখতে পারে। আমি মনে করছি আমি যদি জয়ী হই শিক্ষার্থীদের মৌলিক অধিকার নিয়ে কাজ করব এবং কবি জসীমউদ্দীন হলকে বিশ্ববিদ্যালয়ের ভিতরে 18টা হলের ভিতরে সুন্দর একটা হল হিসেবে প্রেজেন্ট করার সর্বোচ্চ চেষ্টা করব। অবশ্যই এখানে যে বা যারা এই নির্বাচন করছেন সবাই নিজেদের যোগ্যতা বলে নির্বাচন করছেন, সবাই যোগ্য। শিক্ষার্থীদের যদি আমি খেয়াল করি, আমি ডিবেটিং ক্লাবের সাধারণ সম্পাদক ছিলাম, আমি সবার সাথে মিশার চেষ্টা করেছি। ওই জায়গা থেকে শুরু করে আমি প্রথম বর্ষ থেকে এখন পর্যন্ত এবং 5 আগস্টের পরবর্তী আমাদের যে হলের বিভিন্ন কাজের সাথে এঙ্গেজ ছিলাম, সব মিলিয়ে আমার শিক্ষার্থীরা বেশি ভরসা করতে পারে বাকিদের তুলনায়। যদি আমি খেয়াল করি তারা প্রথম বর্ষ থেকে সবাই সব কাজে এঙ্গেজ ছিল কিনা, শিক্ষার্থীদের সাথে মেলামেশা কেমন ছিল, সব এই ক্ষেত্রে আমি মনে করছি আমি নিজেকে এগিয়ে রাখবো এবং শিক্ষার্থীরা আমার প্রতি ভরসা রাখতে পারে। হলের যে বিষয়টা আসলে সে কে কোন প্যানেল থেকে কে স্বতন্ত্র থেকে, বিষয়টা ওভাবে শিক্ষার্থীরা বিবেচনা করছে না। শিক্ষার্থীরা বিবেচনা করছে সে মানুষটা কেমন, সে তার ইমেজ কেমন, সে কি ভালো মানুষ নাকি খারাপ মানুষ। আর আমি যদি নির্বাচিত হতে পারি, আমার যে অন্যান্য ক্যান্ডিডেট রয়েছে আমার পদে, আমি তাদের সবাইকে সাথে নিয়ে কাজ করব। আমি তাদেরকে বিদ্বেষপূর্ণভাবে কোনো মাইনাস করার এই রাজনীতি আমার মস্তিষ্কে নাই, আমার ইন্টেনশন নাই। আমি মনে করছি তারা আমার ভাই, তারা আমার ছোট ভাই, যে আমার পদে রয়েছে আমার বন্ধু, সবাইকে নিয়ে আমি একসাথে কাজ করব। না, আমি কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করব না। আমার সাথে সবার সম্পর্ক ভালো রয়েছে, ছাত্র শিবির বলেন, আমার বাগছাসের সাথে সম্পর্ক ভালো রয়েছে। এটা পার্সন ভেদে আমার আসলে শিক্ষার্থীদের সাথে মিলেমিশে কাজ করার চেষ্টা, আমি সবার সাথে মিলেমিশে কাজ করি। এই সেই জায়গা থেকে আমি যদি সামনে নির্বাচিত হতে পারি, আমি কোনো দলীয় এজেন্ডা বললেন আবার শিক্ষার্থীর বিরুদ্ধে গিয়ে দাঁড়ানো, এই কাজ আমার দ্বারা সম্ভব হবে না। আমি মনে করছি সবাইকে নিয়ে আমি কাজ করব। যেমন আমরা যদি দেখি 5ই আগস্টের পূর্ববর্তী এই সিন্ডিকেটগুলো নিয়ন্ত্রণ করতো কারা? ছাত্রলীগ করতো। তো সাধারণ শিক্ষার্থীরা ভয়েস রেজ করতে পারতো না, তারা হচ্ছে ছাত্রলীগ কর্তৃক নিয়ন্ত্রিত হতো এবং ছাত্রলীগ এখান থেকে মেনলি প্রশাসনের সাথে ডিলিং করে সিন্ডিকেটমূলক বাণিজ্যটা আসলে এর মাধ্যমে অর্থ বাণিজ্য লুপে নেওয়ার চেষ্টা করতো। কিন্তু এখন 5 আগস্ট পরবর্তীতে আমরা সিন্ডিকেটের বিরুদ্ধে সবাই মিলে কথা বলছি, শিক্ষার্থীরা অনেক বেশি সচেতন। আমি মনে করছি আমি যদি নির্বাচিত হতে পারি, এখন আর আগের মতো শিক্ষার্থীদের যে নিয়ন্ত্রণ করে রেখে দেওয়া, আপনাকে দাস সেবা দাস হিসেবে, আপনাকে দাসত্ব হিসেবে যে শৃঙ্খলা, সেই শৃঙ্খলা আবদ্ধ করে রাখা সম্ভব না। এই জায়গায় আমি মনে করছি শিক্ষার্থীদের কাছে অ্যাকাউন্টেবিলিটি, ট্রান্সপারেন্সি এনশিওর করার মাধ্যমে প্রশাসন এই সিন্ডিকেট ভাঙতে আবদ্ধ।